আজকের ভিডিওতে আমরা জানবো মেয়েদের এমন কিছু দুর্বলতা সম্পর্কে যেগুলোকে কাজে লাগিয়ে আমরা যে কোনো মেয়েকে খুব সহজেই পটাতে পারবো বা তাদের সাথে প্রেম করতে পারবো। তো সেগুলো কি কি জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, সবার প্রথম তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে কেয়ার করতে হবে আর মনোযোগ দিতে হবে, ঠিক আছে? তোমরা যদি চাও যে কোনো মেয়ে তোমাকে মন থেকে পছন্দ করুক, তোমার ব্যাপারে বেশি বেশি করে চিন্তা করুক, তাহলে তোমাকে কি করতে হবে না একজন কেয়ারিং পারসন হতে হবে, ঠিক? কীরকম না বারবার খোঁজ নিতে হবে, ঠিক আছে? ছোট ছোট বিষয় নিয়ে জিজ্ঞাসা করতে হবে, তার শরীর কেমন আছে, তার আজকে সারা দিনটা কেমন গেল, ঠিক আছে? তার কোন জিনিসটা ভালো লাগে, কোন জিনিসটা ভালো লাগে না, তুই খেয়েছিস কিনা আজকে, ঠিক আছে? খাওয়া দাওয়া কেমন হলো, খাবারে কী ছিল, এইরকম কথা যখন তুমি কোনো মেয়েকে জিজ্ঞাসা করবে না, সে দেখবে খুব আনন্দ বোধ করবে এবং এই ধরনের বিষয় নিয়ে তারা ঘন্টার পর ঘন্টা কথা বলতে চায়, ঠিক আছে? তো তার জন্য তোমাদেরকে কি করতে হবে না কোনো মেয়ের সাথে যদি তোমরা বন্ধুত্ব করতে চাও, প্রেম করতে চাও, তার ব্যাপারে একটু বেশি করে কেয়ার করতে হবে এবং তার প্রতিদিনের ঘটনাগুলো সম্পর্কে একটু জানার চেষ্টা করতে হবে, ঠিক আছে? তার শরীর সম্পর্কে জানার চেষ্টা করতে হবে, তাহলেই দেখবে সে কিন্তু তোমাকে পছন্দ করতে শুরু করবে এবং তোমার সাথে বেশি বেশি করে কথা বলতে শুরু করে দেবে। 2 নাম্বার হচ্ছে প্রশংসা। দেখো, প্রশংসা করার জন্য সবার প্রথম তোমাকে কিন্তু কান খুলে শুনতে হবে যে সে কী বলছে, ঠিক আছে? তারপর কিন্তু প্রশংসা করতে হবে। আর যখনই তুমি কোনো প্রশংসা করবে সেটা যেন মন থেকে আসে, এমনটা যেন না হয় যে কোনো মিথ্যা প্রশংসা করে দিচ্ছ, ঠিক আছে? কী রকম প্রশংসা করবে? দেখো, সাধারণত সবাই কি করে যে কোনো মেয়ের সুন্দরতা নিয়ে প্রশংসা করে দিল, ঠিক আছে? চোখ, কান, চুল ইত্যাদি নিয়ে প্রশংসা করলো, খুব ভালো, এগুলো নিয়ে তো প্রশংসা তুমি করতেই পারো। কিন্তু তারই সাথে তুমি যদি সেই মেয়েটার কোনো গুণ নিয়ে, ঠিক আছে, তার কোনো কাজের প্রশংসা যদি করতে পারো তাহলে কিন্তু খুবই ভালো হয়, ঠিক আছে? তার কোনো পজিটিভ দিক নিয়ে যদি তুমি তাকে প্রশংসা করতে পারো তাহলে খুবই ভালো হয়। তবে হ্যাঁ, সবসময় বলে রাখবো একটা কথা মনে রাখবে, যখনই কোনো প্রশংসা করবে সেটা যেন সত্যি হয়, ঠিক আছে? উল্টোপাল্টা মিথ্যা প্রশংসা করতে যাবে না, তাহলে কিন্তু ধরে ফেলতে পারে, ঠিক আছে? তো এই কথাটা মাথায় রাখবে। যেমন উদাহরণ হিসাবেই বলছি, ধরো তুমি যে মেয়েটার সাথে প্রেম করছো, সেই মেয়েটার ধরো খুব ছোট ছোট চুল, আর তুমি তাকে তার চুল নিয়ে প্রশংসা করছো, তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। অথবা তার চোখটা হয়তো হালকা টেরা, আর তুমি তার চোখ নিয়ে প্রশংসা করছো, তাহলে সে কী ভাববে যে তুমি ইয়ার্কি মারছো বা তাকে মানে উল্টোপাল্টা বলার চেষ্টা করছো, ঠিক আছে? তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। 3 নাম্বার হচ্ছে ভালো শ্রোতা হতে হবে, ঠিক আছে? মেয়েরা এমন একজনকে চায় যার কাছে সে মন খুলে নিজের মনের সমস্ত কথা বলতে পারবে, ঠিক আছে? আর এখনকার দিনে এই শোনার লোকের অভাব, ঠিক আছে? শোনানোর লোকের অনেক আছে, শোনাবে অনেক লোক আছে যারা নিজের মনের কথা শোনাতে চায়, কিন্তু সেই কথাটা শুনবেটাকে? তো মেয়েরা কিন্তু এরকমই একটা মানুষ চায়, এমন একজন মানুষ যে তার মনের কথাগুলো শুনবে, ঠিক আছে? হ্যাঁ, তাকে প্রশ্রয় দেবে তার কথাগুলোকে, তার বিষয়ে বেশি বেশি করে জানার চেষ্টা করবে।
তো এই ধরনের মানুষ যদি তুমি হতে পারো তাহলে দেখবে সে তোমাকে তার হৃদয়ে জায়গা দেবে, ঠিক আছে? সে দেখবে তোমাকে বারবার ফোন করবে, তোমার সাথে বেশি বেশি করে কথা বলতে চাবে। কারণটা কি? কারণ না তুমি তার কথা শোনো, ঠিক আছে? আর এখনকার দিনে কি অবস্থা না তোমরা সবাই জানো যে কেউ কারো কথা শুনতে চায় না, সবাই নিজের কথা শোনাতে চায়। তো তুমি যদি একজন ভালো শ্রোতা হতে পারো তাহলে কিন্তু দেখবে যে কোনো মেয়ে কিন্তু তোমার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারে। 4 নাম্বার হচ্ছে একটা সিকিউর ফিলিং দিতে হবে, ঠিক আছে? নিরাপত্তা, একটা ভরসা দিতে হবে। যেমন কীরকম না, মেয়েরা এমন ছেলেকে খুব পছন্দ করে যারা তার পাশে দাঁড়ালে একটা ভরসা পাবে, ঠিক আছে? ভরসা কীরকম না, কোনো একটা রাস্তা দিয়ে যাচ্ছ কিন্তু সে জানে যে যদি আমার কোনো প্রবলেম হয় তাহলে সে কিন্তু আমার পাশে থাকবে, সে কিন্তু আমাকে রক্ষা করে নেবে, ঠিক আছে? তো অথবা যাই হোক হোক না কেন আমি তোকে ছেড়ে যাব না, এই ধরনের কথা যখন তুমি তোমার প্রিয়তমাকে বলবে বা তুমি তোমার পছন্দের মেয়েটিকে বলবে তখন কিন্তু সে দেখবে তোমার ওপর ভরসা করবে, সে একটা সিকিওর ফিলিংস তার মনের মধ্যে তৈরি হবে এবং তোমাদের মধ্যে কিন্তু আস্তে আস্তে ভালোবাসা বাড়বে। তো অবশ্যই এটাকে কিন্তু সত্যি হতে হবে, এমনটা নয় যে তুমি মিথ্যা কোনো প্রতিশ্রুতি দিচ্ছ এবং তার বিপদের দিনে তুমি পাশে থাকলে না, এমনটা করলে হবে না, ঠিক আছে? নিজেকে দুর্বল দেখালে হবে না, হ্যাঁ, এবং যতটা পারবে মানে তোমার যেটুকু সামর্থ্য সেটুকু পাশে থাকতে হবে। এমনটা নয় যে আমি বলছি যে 10 জনের সাথে তোমাকে লড়াই করতে হবে তোমার পছন্দের মেয়েটিকে পাওয়ার জন্য, এমনটা বলছি না। তবে হ্যাঁ, তোমার যেটুকু সামর্থ্য সেটুকু থাকো। আর সিকিওর ফিলিংস মানেই যে শুধু লড়াই করে জিতে নিতে হবে এমনটা কিন্তু নয়, ঠিক আছে? কিন্তু হ্যাঁ, কোনো বিপদের সময় তুমি তোমার গার্লফ্রেন্ডের বা তুমি তোমার যে প্রিয় মানুষটা রয়েছে তার পাশে থাকলে, তার পাশে সবসময় দাঁড়িয়ে থাকলে, তাতে তুমি তাকে সাহায্য করতে পারলে বা না পারলে, তো এটাই হচ্ছে আসল ভালোবাসা। তো এই জিনিসটা তোমাকে করতে হবে, সিকিওর ফিলিংস দিতে হবে, নিরাপত্তা দিতে হবে, ঠিক আছে? 5 নাম্বার হচ্ছে হালকা পজিটিভনেস। কীরকম? দেখো, অনেক ছেলে কীভাবে যে আমি আমার যে পছন্দের মেয়েটা রয়েছে তাকে আমি বেশি শাসন করব না, ঠিক আছে? শাসন করা মানে এখানে কীরকম, যে ধরো তোমার পছন্দের মেয়েটা অন্য কোনো ছেলের সাথে কথা বলছে, ঠিক আছে? এবং এখনকার দিনে ছেলেরা কি করে না একটু বেশি এই জিনিসগুলোকে একটু ফ্রিলি নেয়। কীরকম না, ও কথা বলছে ঠিক আছে, বন্ধু হতেই পারে, ছেলের সাথে বন্ধু হতেই পারে। তো এই জিনিসটা করলে হবে না, তোমাদেরকে একটু পজিটিভনেস হতে হবে এবং বলতে হবে যে না, তুই বা তুমি ওই ছেলেগুলোর সাথে কথা বলবে না, আমার সাথে রিলেশন করলে উল্টোপাল্টা কোনো ছেলের সাথে কথা বলা যাবে না বা ওই ছেলেগুলোর সাথে কথা বলা যাবে না। এইভাবে তুমি যখন শাসন করবে তোমার পছন্দের মানুষটিকে, হয়তো সে ওপরে ওপরে একটু রাগ দেখাতে পারে, কিন্তু ভেতর ভেতরে এই জিনিসটাকে কিন্তু মেয়েরা খুবই পছন্দ করে, ঠিক আছে? তবে হ্যাঁ, একটা কথা মনে রাখতে হবে, এমনটা নয় যে তুমি তোমার প্রিয় মানুষটিকে মানা করছো যে অন্যজনের সাথে কথা বলবে না বা এই ধরনের এই ওদের সাথে কথা বলবে না, চ্যাটিং করবে না, এইসব মানা করছো, আর নিজে তুমি অন্যান্য মেয়েদের সাথে চ্যাট করে বেড়াচ্ছ বা কথা বলছো, এটা কিন্তু করলে হবে না, ঠিক আছে? নিজেকেও কিন্তু শোধরাতে হবে। তো এই পজিটিভনেসটা রাখতে হবে যে না, তুই ওই ছেলেগুলোর সাথে কথা বলবি না, তুই ওদের সাথে মিশবি না। হ্যাঁ, এই জিনিসটা করতে পারলে কিন্তু খুবই ভালো হবে। আর দেখো, যে কোনো রিলেশনের মধ্যে এই জিনিসগুলো হয়তো এখনকার ছেলেরা জোর করে মেনে নেয়, যে আর ঠিক আছে হতেই পারে, এখনকার দিনে এটুকু চলে, হ্যাঁ, যে ছেলেতে মেয়েতে বন্ধু, এসব এখনকার দিনে চলে, কিন্তু বাস্তবে বলতে গেলে এগুলো চলে না, ঠিক আছে। এসব কথা একদম ফালতু কথা। ছেলে মেয়ে কোনোদিন বন্ধু হতে পারে না, তাদের মধ্যে কোনোদিন না কোনোদিন একটা রিলেশন ঠিকই হয়ে যাবে। যদি তোমরা এগুলোকে প্রশ্রয় দাও না অতিরিক্ত, তাহলে দেখবে নিজের পোঙায় বাঁশ খেতে হবে। তো এই কথাটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। কোনো ছেলের সাথে ইয়ে করার দরকার নাই, ঠিক আছে, বেশ একসাথে পড়তো, হ্যাঁ কোথায় যাচ্ছিস, কেমন আছিস, বাস এইটুকুই ঠিক আছে। কিন্তু ফোন করে কথা বলছে বা দেখা হলে দাঁড়িয়ে কথা বলছে রাস্তার ধারে, এসব করা কিন্তু একদমই উচিত নয় বা করতে দেওয়া উচিত নয়। আর যারা এগুলোকে সিরিয়াসলি নেয় না বা তারা ভাবে যে আর এগুলো তো এখনকার দিনে সাধারণ ব্যাপার, তারাই কিন্তু একটা সময় পরে নিজের পেছনে বাঁশটা নেয়, ঠিক আছে। তো এই জিনিসগুলো করতে দেবে না একদম। আর এতে দেখবে তোমাদের রিলেশনটা আরও ভালো হবে, খারাপের দিকে যাবে না, ঠিক আছে। তোমার পছন্দের মেয়েটা এটা পছন্দ করবে। 6 নাম্বার হচ্ছে চমকে দেওয়া। কোনো রকম ছোটোখাটো সারপ্রাইজ গিফট মাঝের মধ্যে যদি তুমি তোমার পছন্দের মানুষটিকে দিতে পারো, তাহলে দেখবে সে কিন্তু খুব পছন্দ করবে, ঠিক আছে। এবার গিফট মানে যে সবসময় কোনো পয়সা দিয়ে কেনার জিনিস এমনটা বলছি না। ধরো হঠাৎ করেই তুমি তোমার যে পছন্দের মেয়েটা রয়েছে তার গোটা 5 10 ছবি দিয়ে একটা সুন্দর একটা স্ট্যাটাস ভিডিও বানিয়ে তাকে গিফট করলে, স্ট্যাটাস ভিডিও বানিয়ে তাকে শেয়ার করে দিল বা নিজের স্ট্যাটাসে লাগিয়ে দিলে, তো এই জিনিসগুলো করতে পারো। এবং তার জন্মদিনে বা কোনো স্পেশাল দিনে অবশ্যই তুমি তাকে গিফট দিতে পারো, এটাও কিন্তু খুবই ভালো জিনিস। এতে কিন্তু যে কোনো সম্পর্ক খুব মজবুত হয়, আর মেয়েরা কিন্তু এই জিনিসটা খুব পছন্দ করে। এটা কিন্তু মেয়েদের একটা সবথেকে বড় দুর্বল দিক, সেটা কি না গিফট। মেয়েরা গিফট কিন্তু খুব পছন্দ করে, সেটা কম দামের হোক বা বেশি দামের হোক। তবে হ্যাঁ, যেসব মেয়েরা একটু লালচি টাইপের, মানে যাদের মধ্যে লোভ রয়েছে, তারাও তো অবশ্যই বেশি দামের জিনিসটাকেই পছন্দ করবে। কিন্তু সত্যিকারের ভালোবাসা যে মেয়ের মধ্যে আছে, তার একটা সামান্য ছোট্ট গিফট, 20 টাকা, 25 টাকা বা 50 টাকার গিফটও কিন্তু তারা পছন্দ করবে। সামান্য এক প্লেট মোমো দিলে তারা কিন্তু খুশি হয়ে যাবে। তো এই জিনিসটা মাথায় রাখবে। আর একটা কথা বলে রাখি, দেখো সবশেষে বলবো যে টাকা পয়সা কিন্তু খুব জরুরি। মেয়েদের দুর্বলতা কিন্তু এটাও, টাকা পয়সার দিকে কিন্তু বা স্ট্যাটাসের দিকে মেয়েদের কিন্তু একটা দুর্বলতা রয়েছে, ঠিক আছে। ক্ষমতা, স্ট্যাটাস, টাকা পয়সা, এইসব জিনিসের প্রতি মেয়েদের কিন্তু একটা দুর্বলতা রয়েছে। তো এই জিনিসটাও যদি তোমরা মেনটেন করে চলতে পারো, তাহলে তো পৃথিবীর যে কোনো মেয়ে তোমার। তো এই কথাটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। মেয়েরা ক্ষমতা জিনিসটাকে খুব পছন্দ করে। তুমি যদি কোনো পার্টির নেতা হও, পার্টির লোক হও, তোমার কাছে যদি অনেক টাকা পয়সা থাকে, অথবা তুমি কোনো সরকারি চাকরি করছো, তোমার কাছে টাকা পয়সা আছে বা ভালো ব্যবসা করছো, পাওয়ার আছে তোমার হাতে, তাহলে কিন্তু যে কোনো মেয়ে তোমাকে পছন্দ করবে। কিন্তু তাই বলে হ্যাঁ দু নাম্বারই করলে হবে না। হ্যাঁ, কোনো পার্টিতে গেছো তুমি, আজকে তোমার হাতে পাওয়ার আছে, তুমি দু নম্বরই করছো, মানুষকে মারধর করছো, কালকে যখন সেটা যখন সময়ের চাকা যখন ঘুরে যাবে, তোমাকে যখন মানুষে থাপ্পড় মারবে, তখন কিন্তু সেই মেয়েটা তোমার গালে থু থু দিয়ে পালিয়ে যাবে। তো মাথায় রাখতে হবে কীভাবে তুমি নিজের ক্ষমতা অর্জন করছো, কীভাবে নিজের পয়সা অর্জন করছো। তবে হ্যাঁ, মেয়েরা টাকা পয়সা, ক্ষমতা এই জিনিসটাকে কিন্তু খুব পছন্দ করে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর কোনো প্রশ্ন থাকলেও তোমরা কিন্তু কমেন্ট করতে পারো, সেই বিষয় নিয়ে আমি তোমাদের জন্য স্পেশাল করে ভিডিও বানিয়ে দেবো। দেখা হবে পরের ভিডিওতে।